আপাতত আমরা দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনে। আজকে আবার একটা নতুন vlog. আজকে আমরা যাব শিয়ালদা থেকে সোনারপুর। আজকে আমরা শিয়ালদা থেকে সোনারপুর যাব যে ট্রেনটা, সেটা হচ্ছে কি 34418 ডাউন শিয়ালদা সোনারপুর লোকাল, যেটা ছাড়ার টাইম হচ্ছে কি 9:30। অনেকক্ষণ টাইম আছে, একটু চাটা খেয়ে নিই। আর আপনারা কিন্তু সঙ্গে থাকছেন। এই ট্রেনটা যাওয়ার সময় যে যে স্টেশনগুলো করবে, আজকে কিন্তু আমরা সব কটা স্টেশন কভার করব। এবং একটা জিনিস মনে রাখবেন, আগের দিনের যে ভিডিও যেটা শিয়ালদা থেকে বারুইপুর, সেখানে সব কটা স্টেশন কভার করিনি। যেগুলো সোনারপুর অব্দি কভার করিনি সেগুলো কিন্তু আজকে কভার করব। সুতরাং ব্লগটা শেষ পর্যন্ত আপনারা থাকছেন, এটুকু আশা রাখবো। চলুন আমরা টিকিট কেটে নিই। আমি ইউটিএস অ্যাপে টিকিট কাটবো শিয়ালদা থেকে সোনারপুর। সোনারপুর অব্দি যাওয়ার জন্য ভাড়া হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে সোনারপুর 5 টাকা, বেশি না, 5 টাকা, মাত্র 5 টাকায় আপনারা ফাঁকায় ফাঁকায় সুন্দর সোনারপুর চলে যেতে পারবেন।
এরপর আমি সোনারপুর পর্যন্ত 10 টাকার একটা রিটার্ন টিকিট কেটে প্ল্যাটফর্মে চলে গেলাম।
9:08।
কিন্তু সেখানে পৌঁছে দেখি আরেক বিপত্তি।
বন্ধুরা, 9:30-এ গাড়ি ছাড়ার টাইম, আর 9:31 বাজে গাড়ি ঢুকছে। 9:32 বেজে গেল, এরপর হয়তো 9:33, 34-এ ঢুকবে, দেখা যাক। ওয়েট করছি, যাবো এই ট্রেনে। বন্ধুরা, আজকে আমাদের রেক দিয়েছে 60,000 সিরিজের সোনারপুর কারশেডের রেক। আমরা সোনারপুর লোকালটায় উঠবো। চলুন আমরা নির্ধারিত কম্পার্টমেন্টের দিকে এগিয়ে যাই। প্রচুর ভিড় আছে, প্রচুর মানুষ নামছে। এগোতে থাকি, আপনারাও দেখতে থাকুন। আমরা আমাদের নির্ধারিত কম্পার্টমেন্টের দিকে এগিয়ে চলেছি, আর আপনারাও ভিডিওর সঙ্গে সঙ্গে এগিয়ে চলুন সোনারপুরের দিকে। পথে যা যা আসছে সেগুলো কিন্তু অবশ্যই দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা, সেটা কমেন্ট না করলে আমিও ঠিক বুঝতে পারবো না যে কি কি ইমপ্রুভমেন্ট করতে হবে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, কমেন্ট করতে থাকুন এবং ট্রেন যাত্রা উপভোগ করতে থাকুন। ওই পাশে দাঁড়িয়ে আছে টিকিট চেকিং রেক। যারা যারা টিকিট কাটবেন না ওই ট্রেনে ওঠার জন্য তৈরি হয়ে থাকবেন, ফ্রিতে ঘোরা যায়। 9:38, এখনো ট্রেন ছাড়েনি, দেখি কতক্ষণে ছাড়ে। আমাদের যাত্রাপথে আসবে পরিষ্কার 8টা স্টেশন। প্রান্তিক স্টেশন শিয়ালদাতে দাঁড়িয়ে আছি এবং আমাদের গন্তব্য স্টেশন সোনারপুর। তো সোনারপুর যাওয়ার মাঝখানে 8টা স্টেশন পড়বে। 8টা স্টেশনের বর্ণনা এই ভিডিওতে কিন্তু অবশ্যই থাকছে এবং ডিটেল ডিসক্রিপশন। আমাদের ট্রেন ছাড়লো, এখানে দেখাচ্ছে 9:41, 42 হলো। তো আমাদের ট্রেনটা এখান থেকে ছাড়লো, শিয়ালদা থেকে ছাড়লো, আমরা বেরিয়ে যাচ্ছি। চলুন ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
ডান দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটা রেল লাইনের ওপর দিয়ে বাঁ দিকে চলে যাবে। ওই ব্রিজটা বেলেঘাটা মেন রোড, বর্তমানে এটাই পরীক্ষিত রায় লেন নামে পরিচিত। ব্রিজের কংক্রিটের দুটো লেন পুরনো আর স্টিলের দুটো লেন নতুন তৈরি। এটা ট্র্যাক মেইনটেনেন্স কার শেড। একটা মেইনটেনেন্স কার দাঁড়িয়ে আছে। ওপর দিয়ে চলে গেল কনভেন্ট ব্রিজ এবং কনভেন্ট রোড। সামনে উপরে যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন সেই ব্রিজের উপরের লাইনটা ধরেই শিয়ালদহ নর্থের মেইন লাইন এবং বনগাঁ ও হাসনাবাদ বারাসাত লাইনের সাথে বালিগঞ্জ হয়ে মাঝেরহাট লাইন আর শিয়ালদহ সাউথ লাইনের যোগাযোগ থাকে। একটা অনুরোধ, আপনারা ভারত, বাংলাদেশ বা অন্য যে দেশ থেকেই ভিডিওটা দেখছেন না কেন, কমেন্টে আপনার নিকটবর্তী রেল স্টেশনের নামটা জানাবেন। কোনো দিন হয়তো দেখা হয়ে যাবে, কারণ আমার ইনস্টা প্রোফাইলে ভবিষ্যতে আপডেট দিয়ে বেরোবার ইচ্ছা আছে, সেক্ষেত্রে দেখা হতেই পারে। ইনস্টা প্রোফাইল লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আসছে আমাদের যাত্রার প্রথম হল্ট পার্ক সার্কাস। পৌঁছলাম Park Circus, station code PQS।
ব্যবসা কম হবে, লোক কম, পরেরটা ধরো।
আমরা পার্ক সার্কাস ছেড়ে যাচ্ছি। উপর দিয়ে গেছে নীলসাদায় মা ফ্লাইওভার এবং পুরনো 4 নম্বর ব্রিজ। ডান দিকে পার্ক সার্কাস সাত রাস্তার মোড়, কলকাতার সেরা মুঘল স্বাদের বিরিয়ানির দোকানগুলো ঠেক। আর মা ফ্লাইওভার বাঁদিকে গিয়ে সায়েন্স সিটির সামনে EM বাইপাসে মিশেছে। এ রাস্তা দিয়ে রুবি বা মুকুন্দপুরের সব হাসপাতালগুলোতে সহজে যাওয়া যায়। মা সেতুর এই অংশটা NH 12-র একটা অংশ, যা বকখালি থেকে শুরু হয়ে ডালখোলা পূর্ণিয়া মোড়ে শেষ হয়েছে। পার্ক সার্কাস সাত রাস্তার মোড়ের পাশেই রয়েছে বিশাল বড় ময়দান। একটা সময় শীতকালে সেখানে সার্কাস বসত, তা থেকেই এই অঞ্চলের নাম পার্ক সার্কাস।
ওপর দিয়ে গেছে বন্ডেল রোড ফ্লাইওভার। এটা বাঁদিকে পিকনিক গার্ডেন হয়ে ইএম বাইপাসের দিকে চলে যায়, ডান দিকে বালিগঞ্জ ফাঁড়িতে মিশেছে। বালিগঞ্জ ফাঁড়ির কাছেই মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি। আসছে বালিগঞ্জ জাংশন স্টেশন। পৌঁছলাম Ballygunge junction, station code BLN। Ballygunge junction station Sealdah south সেকশনের একটা গুরুত্বপূর্ণ স্টেশন। ব্রিটিশ আমলে এখানে বালির আড়ত ছিল, যা থেকে এর নাম বালিগঞ্জ। এখন আড়তগুলো আর নেই, তবে সারাদিন ধুলোবালি যথেষ্ট পাবেন। প্রচণ্ড ব্যস্ত স্টেশন। স্টেশন থেকে ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে কাছেই পাবেন ভারত সেবাশ্রম সংঘের হেড অফিস।
Ami NeelSayon.
আর একটু এগিয়েই বিখ্যাত গড়িয়াহাট মার্কেট, হাঁটা পথে ১০ মিনিট। বোসপুকুর, অ্যাক্রোপলিস মল, কসবা, রুবি মোড় যাওয়ার অটো, বাস সব পেয়ে যাবেন। আর গড়িয়াহাট থেকে কলকাতার প্রায় সমস্ত জায়গারই বাস পাওয়া যায়। বালিগঞ্জ বা গড়িয়াহাট থেকে সোজা রাসবিহারী এভিনিউ ধরে দেশপ্রিয় পার্ক, কালীঘাট, চেতলা, আলিপুর যাওয়ারও অটো এবং বাস পেয়ে যাবেন। বালিগঞ্জ থেকে লাইন ভাগ হয়েছে। ডান দিকে ওটা বজবজ লাইন। ডান দিকের এই লাইনগুলোই চলে যাচ্ছে মাঝেরহাট হয়ে বজবজের দিকে, আর আমরা যাচ্ছি sonarpur জংশনের দিকে। আসছে ঢাকুরিয়া।
ঢাকুরিয়ায় বিখ্যাত ঢাকুরিয়া লেক বা রবীন্দ্র সরোবর। কাছাকাছি রয়েছে সেলিমপুর অঞ্চল, যোধপুর পার্ক, মধুসূদন মঞ্চ, সাউথ সিটি মল, দক্ষিণাপন মল, আরও অনেক কিছু। আর আছে প্রসিদ্ধ লেক কালীবাড়ি। ব্রিজের উপরের রাস্তাটা বাঁদিকে গড়ফা মেন রোডকে সাপুইপাড়া অঞ্চলে ক্রস করে কালিকাপুর মোড়ে বাইপাসে শেষ হয়েছে। আর ডান দিকের রাস্তা রাজা সুবোধচন্দ্র মল্লিক রোড ও প্রিন্স আনোয়ার শাহ রোড ক্রসিংয়ে Jadavpur থানার ঠিক সামনে মিশেছে। প্রিন্স আনোয়ার শাহ রোড এবং বাইপাস কানেক্টার রাস্তাটা এই ব্রিজের ওপর দিয়েই গেছে। Jadavpur থানার ঠিক পাশেই রয়েছে Jadavpur বিশ্ববিদ্যালয়ের হোস্টেল বা ছাত্রাবাস। এবার শুরু হয়ে যাচ্ছে Jadavpur university campus. Jadavpur university স্থাপিত হয় 1906 সালে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট নামে। পরে 1955 সালে নামকরণ হয় Jadavpur ইউনিভার্সিটি। স্টেশন থেকে হাঁটা পথে পৌঁছে যাবেন। আসছে Jadavpur, স্টেশন কোড JDP। এখানেই আমার বাড়ি। অনুরোধ রইল যে আপনাদের নিকটতম স্টেশনের নাম কমেন্টে জানাতে ভুলবেন না। Jadavpur স্টেশনের কাছেই Jadavpur ইউনিভার্সিটির ঠিক উল্টো দিকেই রয়েছে বিখ্যাত 8B bus stand. তবে সেই 8B বাসটাই আর নেই, শুধু নামটাই রয়ে গেছে। কাছেই কেপিসি মেডিকেল কলেজ। বাস স্ট্যান্ডের ওখান থেকেই হাসপাতাল এলাকা, মুকুন্দপুর যাওয়ার অটো বাস পেয়ে যাবেন। স্টেশনের শেষে যে সেতুটা দেখা যাচ্ছে ওটা সুকান্ত সেতু। সুকান্ত সেতুর বাঁদিকে দুটো ভাগ, একটা ভাগ মিশেছে গড়ফা মেন রোডে, এর মাধ্যমে আপনি একটু আগে দেখা প্রিন্স আনোয়ার শাহ ও এম বাইপাস কানেক্টারে যেতে পারেন। আর একটা ভাগ সরাসরি গেছে সন্তোষপুর হয়ে এম বাইপাস। আর ডান দিকে সুলেখা মোড়, ফাউন্টেন পেনের বিখ্যাত সুলেখা কালি তৈরির কারখানা ছিল ওই মোড়ের পাশেই, এখনও সেই কালি পাবেন। সুলেখা নামে একটা দোকান ওখানে আছে। পরের স্টেশন Bagha Jatin. Bagha Jatin স্টেশনের কাছেই রয়েছে হাইল্যান্ড পার্ক পিয়ারলেস হাসপাতাল। এছাড়া এখান থেকেও হাসপাতাল এলাকা মানে মুকুন্দপুর যাওয়ার অটো পাওয়া যায়। এছাড়া মেট্রো, ক্যাশ অ্যান্ড ক্যারি যাওয়ার অটো এখান থেকে পাবেন। Bagha Jatin পৌঁছালাম, স্টেশন কোড BGJT।
আসছে Bagha Jatin রেলগেট। এর ডান দিকে একটু এগোলে পাটুলি ঝিল আর সংলগ্ন ফুড কোর্টগুলো পেয়ে যাবেন। তারপর আরও এগোলে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। ওপর দিয়ে পরপর দুটো সেতু ইএম বাইপাসের ঢালাই ব্রিজ। যদ্দূর জানি এই ব্রিজের কারণেই এই এলাকার নাম ব্রিজি। ব্রিজের ডানে পাটুলি আর বাঁয়ে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট, পাশেই অরেঞ্জ লাইনের সত্যজিৎ রায় মেট্রো স্টেশন। পরের উঁচু ব্রিজটা কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইনের, সামনেই দেখা যাচ্ছে মেট্রো new Garia কারশেড। আসছে পরের স্টেশন new Garia. মেট্রোর জন্য এখানেই আপনাদের নামতে হবে। পাবেন ব্লু লাইন ও অরেঞ্জ লাইনের মেট্রো। এরই নাম কবি সুভাষ। এলো new Garia, station code NGRI। Kabi Subhash থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন মানে রুবি মোড় পর্যন্ত মেট্রো সার্ভিস চালু হয়ে গেছে। এপাশ থেকে যে লাইনটা সবুজ শেডের স্টেশনে ঢুকছে এটা ব্লু লাইন, এটাই দক্ষিণেশ্বর পর্যন্ত গেছে। আর ওপাশের রং বেরঙের ঢাকা অংশটা মেট্রোর অরেঞ্জ লাইন, যেটার ব্রিজ আগে দেখালাম। আসছে Garia station, station code GIA। Garia station থেকে গড়িয়ার মেইন জায়গা মানে বাস গড়িয়া মার্কেট বেশ অনেকটাই দূরে। এখান থেকে গড়িয়া বাস স্ট্যান্ড যেতে হলে স্টেশন থেকে নিচে নেমেই বাঁদিকে অটো স্ট্যান্ড পাবেন। অটোতে 10 টাকা ভাড়া। তবে আমার সাজেশান মেট্রোর দিকে থাকবে, অনেক রিলায়েবল, 10 টাকাই লাগবে। বাঁদিকেই আছে Garia station bus stand. Garia station market বেশ জনপ্রিয় আর সস্তা মার্কেট। গড়িয়া 6 নম্বর বাস স্ট্যান্ড থেকে লোকাল বাস যেমন পাবেন, তেমন দীঘা, তারাপীঠ, ঝাড়গ্রাম যাওয়ারও বাস পাওয়া যায়। গড়িয়া হল কলকাতা দক্ষিণ শহর অঞ্চলের প্রান্ত। তবে বেশি দিন নেই যে এই প্রান্ত sonarpur অবধি পৌঁছে যাবে। কদিন পর বারুইপুর অবধি চলে যাবে। এর পরের স্টেশন নরেন্দ্রপুর।
এলো নরেন্দ্রপুর স্টেশন, কোড NRPR। এটা অ্যাকচুয়ালি হল স্টেশন। নরেন্দ্রপুরে রয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। সাথেই পাবেন আয়ুর্বেদিক হসপিটাল। একটু ডান দিকে চলে এলাম। আমরা নরেন্দ্রপুর স্টেশন ছেড়ে যাচ্ছি, পরের স্টেশন sonarpur জাংশন। নরেন্দ্রপুর স্টেশনের কাছেই আছে চিন্তামণিকর পাখিরালয় বা বার্ড স্যাংচুয়ারি। এটা পাখি প্রেমীদের খুব জনপ্রিয় জায়গা। অনেক ফটোগ্রাফার এখানে পাখিদের ছবি তুলতে আসেন। নরেন্দ্রপুর ও সোনারপুরের মাঝে পড়বে sonarpur EMU car shed. Sonarpur EMU car shed Sealdah দক্ষিণ শাখার একমাত্র কারশেড। এটাই sonarpur ইএমইউ কারশেড বা sonarpur ইএমইউ রেকেদের আবাসন ও বৈঠকখানা। আসছে Sonarpur junction, station code SPR। প্রতি বছর ডিসেম্বর মাসে সোনারপুর রেল কোয়ার্টার মাঠে বইমেলা অনুষ্ঠিত হয়। আর সোনারপুরের ১ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে অটোতে কাছেই যেতে পারেন বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এই দুটো জায়গায় আমি নিজেও গেছি। সোনারপুরে ভিড়টা দেখুন।
2 নম্বরে বারুইপুর লোকাল দিয়েছে। আমরা বারুইপুর যাব না, আমরা আবার ফেরত চলে যাব। আমি ওই সোনারপুর লোকালটা ধরেই চলে যাব। দাদা আমার ফটো তুলে দিলেন, দাদার নাম বলবেন?
Hafiz Mukimur Rahman Ashrafi.
দাদাকে অনেক ধন্যবাদ ফটো তুলে দেওয়ার জন্য।
Thank you very much.
Vlog মে আয়েগা।
বন্ধুরা, এই ছিল আমাদের শিয়ালদা থেকে সোনারপুর অবধি ট্রেন ভ্রমণ বৃত্তান্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি neelsayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন। আজকের মতো বিদায়।